সূর্যমামা, ও সূর্যমামা, তুমি কি কানা?
হ্যাঁ শুনছি, বল। আমি তোর মতো কানা নই।
তুমি কি কানা নাকি? তুমি চোখে দেখো না? দেখছো হাত পায়ের অবস্থাটা দেখছো?
আমি তো পারলে তোদেরকে জ্বালিয়ে দেই।
তুমি এই যে বন্যা গেল কিছুদিন আগে, তারপরে বৃষ্টি গেল, তুফান গেল, তারপরও তুমি একটু সূর্যের তাপটা কমিয়ে দিতে পারলে না? তোমার এত সমস্যা কিসের? হ্যাঁ
ওই আল্লাহ আমাকে বলেছে তোদের একেবারে জ্বালিয়ে না দিতে, তাই আমি তোদের জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেই না। কিন্তু তারপরও তারপরও আমি তোদেরকে যে তাপ দেই সেই তাপই তোরা একেবারে আলু সিদ্ধ হয়ে যাস। বুঝতে পেরেছিস?
হ্যাঁ, দয়া করে সূর্যের আলোটা একটু কমিয়ে দাও। ঠিকই বলেছ, আমাদের পাপের কারণে আজকে আমাদের এই অবস্থা।
তোরা ঠিক মতো আল্লাহর হক আদায় করিস না, নামাজ পড়িস না, রোজা রাখিস না, তাই আল্লাহর গজব, আল্লাহর রহমত তোদের উপরে নাই।
হে আল্লাহ, তুমি আমাদের ক্ষমা করে দাও আর এই সূর্যের কঠিন তাপ থেকে আমাদের মুক্তি দাও। আমিন।
ঠিক আছে? সেজন্য আল্লাহ তাআলা এই তাপপ্রবাহ সৃষ্টি করে দিয়েছে। তোরা আল্লাহর হুকুম মান, দেখবি আবার সব আগের মতো শস্য শ্যামল সুজলা সফলা সেই পরিবেশ সৃষ্টি হয়ে যাবে, আবহাওয়া ভালো হয়ে যাবে এবং সূর্যের তেজ কমে যাবে। বুঝতে পেরেছিস?